গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লামকে স্বাগত জানিয়ে বিবিরহাট সদরে জলসে জুলুসের এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মাওলানা আবু তাহের আল কাদেরীর সভাপতিত্বে মাওলানা মাসুদ কাদেরী ও মাস্টার ওসমান খার যৌথ সঞ্চালনায় র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মুসাহেব উদ্দিন বখতিয়ার, শায়খ হাসান আল আজহারি বক্তব্য রাখেন আলহাজ আফতাব উদ্দিন চৌধুরী, অধ্যক্ষ আল্লামা ইব্রাহিম কাশেম, উপাধ্যক্ষ আল্লামা তৈয়ব খান আল কাদেরী। এতে উপস্থিত ছিলেন মাওলানা আজিজুল করিম, আলহাজ জহুর কোম্পানি, মাওলানা ফিরোজ আলম রেজবি, আলহাজ লিয়াকত আলী খোকন, আলহাজ মোহাম্মদ হাবিবুল ইসলাম ভুইয়া, আলহাজ আব্দুল মান্নান, শাহাবুদ্দিন বাপ্পু, মাস্টার কামাল উদ্দিন, মাওলানা সরোয়ার উদ্দিন চৌধুরী, মাওলানা সৈয়দুল হক সৈয়দ, মাওলানা সাইফুল ইসলাম নিজামী সহ ফটিকছড়ির প্রত্যন্ত অঞ্চল হতে আগত হাজার হাজার নবী প্রেমিক মুসলমান। বিবিরহাট ডাক বাংলো থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের অংশগ্রহণে মোটর বাইক শোডাউন, ব্যানার ফেস্টুনে সুসজ্জিত র্যালিটি সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
আমরা দেখতে পাচ্ছি রবিউল আউয়াল মাস আসবার আগে থেকেই সুন্নি মুসলমানরা প্রস্তুতি নিয়েছে বারোই রবিউল আউয়ালকে স্বাগত জানাতে। সমগ্র রবিউল আউয়াল মাস ব্যাপী তারা জশ্নে জুলুসের আয়োজন করেছে। বিশেষ করে গাউসিয়া কমিটি বাংলাদেশ গতকাল শুক্রবার থেকে একের পর এক জুলুস বের করেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এবং আজকেও করে যাচ্ছে। এবং সবগুলো জুলুস মূলত স্বাগত জুলুস। এই স্বাগত জুলুসের উদ্দেশ্য নয় রবিউল আউয়াল ঢাকা এবং বারোই রবিউল আউয়াল চট্টগ্রামে আঞ্জুমানের পক্ষ থেকে যে পৃথিবীর বৃহত্তম জশ্নে জুলুস হবে, যেখানে পঞ্চাশ ষাট লাখ মানুষের উপস্থিতি হবে, সেই জশ্নে জুলুসের আগাম বার্তা মানুষের কাছে পৌঁছিয়ে দেয়া। একই সাথে আমরা জানাতে চাই, এই জশ্নে জুলুস মূলত মদিনার সংস্কৃতি। বারোই রবিউল আউয়াল ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছেছিলেন। সেই সময় মদিনাবাসীরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যেভাবে জশ্নে জুলুস সহকারে মদিনার অভ্যন্তরে নবীকে নিয়ে গিয়েছিলেন, সেই দিনে সেই সংস্কৃতিকে অনুসরণ করে আজকে চোদ্দশো বছর ধরে জশ্নে জুলুস চলছে। আর বাংলাদেশে এর রূপকার গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশে গাউসিয়া কমিটি দিয়েছেন, তিনি বাংলাদেশের মানুষকে জশ্নে জুলুস দিয়েছেন। এই জশ্নে জুলুস সুন্নি জামাতকে যেমন উজ্জীবিত করছে, গাউসিয়া কমিটি বাংলাদেশ এই দেশের সকল ধর্ম বর্ণের মানুষের আশ্রয়ের ঠিকানা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
জনতার হৃদয়ে এমন একটি আনন্দ উল্লাস উদযাপন হয় যে আমাদের দৃষ্টিতে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যেই নবী না আসলে ঈদুল ফিতর পাইতাম না, যে রসুল না আসলে ঈদুল আযহা হইতো না। সুতরাং নবীর আগমনকে আশিকে রসুলুল্লাহ সকল ঈদের সেরা ঈদ মনে করে। আজকে সেই ঈদের সকল ঈদের সেরা ঈদ উদযাপনের লক্ষ্যে ফটিকছড়ির এই জমিনে আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার পক্ষ থেকে এই বৃহৎ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী শুরু হতে যাচ্ছে। এর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামী নয়ই রবিউল আউয়াল ঢাকায়, বারোই রবিউল আউয়াল চট্টগ্রামে আওলাদ রসুল হুজুর কিবলার সাদারতে আজিমুশ শান যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী হবে, আমরা সবাই একসাথে এই ঈদে মিলাদুন্নবীতে অংশগ্রহণ করে বিশ্ববাসীকে জানিয়ে দিব, আমার দয়াল নবী এই জমিনে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যই এসেছেন।
পৃথিবীর সর্ববৃহৎ আধ্যাত্মিক এবং অরাজনৈতিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের আওতাধীন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার কর্তৃক আয়োজিত প্রতি বছর ন্যায় এবছরই তৃতীয়বারের মতো হাজার হাজার কর্মী ভাইদের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে গাউসিয়া কমিটির জশ্নে জুলুস। আমরা চাইব কিয়ামত পর্যন্ত আমরা থাকি বা না থাকি, এই গাউসিয়া জুলুস যাতে জারি থাকে। আমিন।